কখনো ভেবে দেখেছেন, একটা সাধারণ রেকর্ডিং থেকে কীভাবে একটা দারুণ পলিশড গান তৈরি হয়, যেটা আমরা রেডিও বা স্ট্রিমিং অ্যাপে শুনি? এর পেছনের জাদুটা হলো মিক্সিং। চলুন, আজ আমরা এই পুরো প্রক্রিয়াটা একদম ভেতর থেকে দেখব।
আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু আসতেই পারে, স্টুডিওতে রেকর্ড করা কাঁচা ট্র্যাকগুলো আর আমাদের পছন্দের শিল্পীর ফাইনাল গানটার মধ্যে কেন আকাশ পাতাল তফাৎ থাকে? এই যে বিশাল একটা পরিবর্তন, এর পুরোটাই কিন্তু ঘটে মিক্সিংয়ের টেবিলে।
দেখুন, একটা র রেকর্ডিং সাধারণত শুনতে বেশ ঘোলাটে, ছড়ানো ছিটানো আর অগোছালো লাগে। কিন্তু একটা ভালো মিক্সিংয়ের পর সেই একই ট্র্যাক হয়ে ওঠে একদম পরিষ্কার, প্রশস্ত আর গোছানো। এই রূপান্তরটাই হলো একজন মিক্স ইঞ্জিনিয়ারের আসল কাজ।
তো এই যে মিক্সিং মিক্সিং বলছি, জিনিসটা আসলে কি? সোজা কথায় এটা হলো একটা গানের সমস্ত আলাদা আলাদা ট্র্যাক, যেমন ভোকাল, গিটার, ড্রামস, এগুলোকে একসাথে মিশিয়ে একটা ফাইনাল ব্যালেন্সড স্টেরিও ফাইল তৈরি করা। অনেকে তো বলেন এটাই মিউজিক প্রোডাকশনের সবচাইতে ক্রিয়েটিভ ধাপ, কারণ এখানেই গানটা তার আসল চরিত্রটা পায়।
চলুন তাহলে দেখে নেওয়া যাক আমাদের আজকের জার্নিটা। আমরা পুরো প্রসেসটাকে পাঁচটা সহজ ধাপে ভেঙেছি। প্রথমে আমরা একটা মঞ্চ তৈরি করব, তারপর সেখানে সবার জন্য জায়গা তৈরি করব, এরপর গানের ভেতরের বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ করব, একটা সুন্দর আবহ তৈরি করব, আর সবশেষে দেব একটা চূড়ান্ত পলিশ।
তো চলুন শুরু করা যাক প্রথম ধাপ দিয়ে, মানে মঞ্চ তৈরি করা। আর এর জন্য আমাদের প্রধান অস্ত্র হল প্যানিং। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন আপনি একজন স্টেজ ডিরেক্টর, আর আপনি ঠিক করছেন কোন মিউজিশিয়ান স্টেজে ঠিক কোন জায়গায় দাঁড়াবে।
একটা কাঁচা রেকর্ডিংয়ের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? সব সাউন্ড মনে হয় যেন ঠিক মাঝখান থেকে আসছে। মানে ভোকাল, গিটার, ড্রামস সবাই যেন একটা ছোট্ট জায়গায় দাঁড়িয়ে চিৎকার করছে। ফলে পুরো সাউন্ডটা খুব ফ্ল্যাট আর জট পাকানো শোনায়। আর এখানেই প্যানিং তার জাদু দেখায়। প্যানিং ব্যবহার করে আমরা প্রত্যেকটা শব্দকে আমাদের বাম আর ডান স্পিকারের মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে পারি। এতে কি হয়? একটা চওড়া স্টেরিও ইমেজ তৈরি হয়, যেখানে প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের শ্বাস নেওয়ার মতো নিজের জায়গা থাকে, আর গানটা শুনতেও অনেক বড় আর গভীর মনে হয়।
আচ্ছা, তো প্যানিংটা আমরা করব কীভাবে? একটা খুব কমন স্ট্র্যাটেজি হল গানের মূল ভিত্তি যেগুলো, যেমন বেস গিটার আর কিক ড্রাম, ওগুলোকে একদম সেন্টারে রাখা হয়, কারণ এটা গানটাকে একটা শক্ত খুঁটি দেয়। লিড ভোকালও সাধারণত মাঝখানেই থাকে, যাতে শ্রোতার মনোযোগটা ধরে রাখা যায়। আর গিটার, কিবোর্ডের মতো জিনিসগুলোকে ডানে বামে ছড়িয়ে দিয়ে একটা প্রশস্ত ফিল তৈরি করা হয়।
আমাদের স্টেজ এখন রেডি। এবার প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের জন্য আলাদা করে জায়গা বানানোর পালা। আর এই কাজে আমাদের দরকার হবে ইকুয়ালাইজেশন, বা সংক্ষেপে ইকিউ। এটাকে আপনি একজন সাউন্ড সার্জনের ধারালো ছুরির মতো ভাবতে পারেন।
আসল সমস্যাটা হলো, অনেকগুলো ইনস্ট্রুমেন্ট একই ফ্রিকোয়েন্সি রেঞ্জে কথা বলতে শুরু করে। যেমন ধরুন, বেস গিটার আর কিক ড্রাম দুটোই লো ফ্রিকোয়েন্সিতে একে অপরের সাথে ধাক্কা খায়। ফলে পুরো মিক্সটা কেমন যেন একটা ঘোলাটে বা মাডি শোনায়, যেখানে কোনো কিছুই পরিষ্কারভাবে বোঝা যায় না। ইকিউ আমাদের ঠিক এই কাজটাই করতে সাহায্য করে। এটা দিয়ে আমরা প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের নির্দিষ্ট কিছু ফ্রিকোয়েন্সি বাড়াতে বা কমাতে পারি। যেমন কোনো একটা গিটারের সাউন্ড কি খুব বেশি কানে লাগছে? তাহলে সেটার হাই ফ্রিকোয়েন্সি একটু কমিয়ে দিন। আবার ধরুন ভোকালটা মিক্সের মধ্যে হারিয়ে যাচ্ছে, সেটার মিড রেঞ্জে হালকা একটু বুস্ট দিলেই দেখবেন ওটা কেমন সামনে চলে এসেছে। একটা প্রো টিপ হল, যে ইনস্ট্রুমেন্টগুলোর আসলে নিচু ফ্রিকোয়েন্সির দরকার নেই, যেমন ধরুন গিটার বা সিন্থ, সেগুলোর থেকে এই অপ্রয়োজনীয় ব্যাসটা ছেঁটে ফেলা হয়। এতে লাভটা কি? এতে বেস আর কিক ড্রাম একদম পরিষ্কারভাবে শোনার জন্য একটা খালি জায়গা পেয়ে যায়, আর মিক্সের লো এন্ডটা অনেক বেশি টাইট আর পাঞ্চি শোনায়। সাধারণত ইকিউ দিয়ে দুই ধরনের কাজ করা হয়। এক হলো সাবট্র্যাক্টিভ ইকিউ, যেখানে আমরা খারাপ বা অপ্রয়োজনীয় ফ্রিকোয়েন্সিগুলোকে কেটে বাদ দিয়ে দিই। আর সত্যি বলতে বেশিরভাগ সময় এটাই করা হয়। আর দ্বিতীয়টা হলো অ্যাডিটিভ ইকিউ, যেখানে আমরা কোনো ইনস্ট্রুমেন্টের সুন্দর একটা অংশকে আরেকটু ফুটিয়ে তোলার জন্য হালকা করে বাড়িয়ে দিই। বেশ, আমরা স্টেজ সাজিয়েছি, সবার জন্য জায়গাও তৈরি করেছি। কিন্তু এখন পারফরমেন্সের যে একটা ওঠানামা আছে, সেই বিশৃঙ্খলাকে কন্ট্রোল করতে হবে। এখানেই আসছে আমাদের পরের টুল, কম্প্রেশন। এটা ডাইনামিক্স কন্ট্রোল করে গানটাকে আরও শক্তিশালী আর গোছানো করে তোলে। যে কোনো একটা গানে দেখবেন কিছু অংশ খুব আস্তে, আবার কিছু অংশ খুব জোরে। এই যে সবচেয়ে আস্তে আর সবচেয়ে জোরে অংশের মধ্যে ভলিউমের পার্থক্য, এটাই হলো ডাইনামিক রেঞ্জ। সমস্যা হলো, এই পার্থক্যটা খুব বেশি হলে আস্তে অংশগুলো ঠিকমতো শোনাই যায় না, আর জোরে অংশগুলো কানে লাগে। কম্প্রেশন ঠিক এই গ্যাপটাকেই কমিয়ে আনে। একটা কম্প্রেসার চালানোর জন্য মূলত চারটে কন্ট্রোল থাকে। থ্রেশোল্ড হল একটা লেভেল, ভলিউম, যেটার উপরে গেলেই কম্প্রেসার কাজ শুরু করে। রেশিও ঠিক করে দেয় যে ভলিউমটা ঠিক কতটা কমানো হবে। অ্যাটাক ঠিক করে কম্প্রেসার কত দ্রুত সাউন্ডটাকে ধরবে, আর রিলিজ ঠিক করে কখন ওটাকে আবার ছেড়ে দেবে। যেমন কোনো ভোকালিস্ট যদি হঠাৎ খুব জোরে গেয়ে ওঠেন, সেটাকে কন্ট্রোল করার জন্য আমাদের একটা ফাস্ট অ্যাটাক দরকার। কম্প্রেশনের একটা দারুণ ব্যাপার হলো, এটা পুরো মিক্সটাকে একসাথে আঠার মতো জুড়ে দিতে পারে। যখন ড্রামস, বেস, গিটার সব কিছুর ওপর হালকা করে একসাথে কম্প্রেশন দেয়া হয়, তখন মনে হয় যেন সবাই মিলে একটা টিম হয়ে বাজাচ্ছে আর পুরো গানটা একসাথে শ্বাস নিচ্ছে। আমাদের মিক্স এখন টাইট আর পাঞ্চি, কিন্তু একটু শুকনো বা ড্রাই লাগতে পারে। এবার গানটার মধ্যে প্রাণ আর গভীরতা আনার পালা। আর এর জন্য আমরা ব্যবহার করব রিভার্ব আর ডিলের মতো এফেক্টস, যা দিয়ে আমরা একটা থ্রি স্পেস তৈরি করব।
আজকালকার রেকর্ডিংগুলো তো একদম সাউন্ড প্রুফ ঘরে করা হয়, তাই না? ফলে সাউন্ডটা খুব একা একা, প্রাণহীন শোনায়, যেন একটা ভ্যাকিউমের মধ্যে সব বাজছে। গানটাকে জীবন্ত করে তুলতে আমাদেরকেই কৃত্রিমভাবে একটা স্পেস বা পরিবেশ তৈরি করে দিতে হয়। এখন কোন ইনস্ট্রুমেন্টে কোন রিভার্ব ব্যবহার করবেন, এটা কিন্তু পুরোপুরি একটা শৈল্পিক সিদ্ধান্ত। যেমন ভোকালের জন্য একটা বড় হল রিভার্ব দিলে বেশ একটা রাজকীয় ভাব আসে। আবার ড্রামসের জন্য যদি আপনি একটা ছোট রুমের অ্যাম্বিয়েন্স দেন, তাহলে সেটা অনেক বেশি জীবন্ত আর টাইট লাগে, ছড়িয়ে যায় না। আর গিটারের জন্য তো স্প্রিং রিভার্ব একটা ক্লাসিক চয়েস।
বেশ, আমরা প্রায় শেষের দিকে। মিক্সের সব উপাদান প্রায় তৈরি। এখন ফাইনাল টাচ আপের পালা। এই ধাপে আমাদের নিশ্চিত করতে হবে যে মিক্সটা শুধু আমাদের স্টুডিওতে না, বরং গাড়িতে, হেডফোনে, মোবাইল ফোনে, মানে সব জায়গায় যেন দারুণ শোনায়।
কিন্তু একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, একজন ইঞ্জিনিয়ার বুঝবেন কি করে যে মিক্সটা আসলেই শেষ? কারণ এক নাগাড়ে একটা গান শুনতে শুনতে তো কান ধাঁধিয়ে যায়, তখন ভালো মন্দ বিচার করাটা খুব কঠিন হয়ে পড়ে, তাই না?
এর আসল রহস্যটা হলো রেফারেন্সিং, মানে নিজের মিক্সটাকে বারবার অন্য কোনো হিট গানের সাথে তুলনা করে দেখা। তারা চেক করেন, আমার মিক্সের বেস কি ওই গানটার মতো জোরালো, আমার ভোকালটা কি ততটাই সামনে আসছে, আমার গানটা কি একই রকম চওড়া শোনাচ্ছে। এই তুলনাটাই কিন্তু তাদের সঠিক পথে রাখে এবং বুঝতে সাহায্য করে যে আর কি কি করা বাকি।
শেষ পর্যন্ত মিক্সিং কিন্তু শুধু টেকনিক্যাল ব্যাপার না, এটা একটা শিল্প। সমস্ত ইকিউ, কম্প্রেশন আর রিভার্বের কারিগরির পর একটাই প্রশ্ন থেকে যায়, এই গানটা কি শ্রোতার মনে কোনো অনুভূতি তৈরি করতে পারছে? কারণ দিন শেষে সঙ্গীতের আসল শক্তি তো সেখানেই।